আমি কিছুটা পড়ালেখা করেছি বাংলাদেশের কনটেক্সটে, যতটুকু পড়ালেখা করা সম্ভব ততটুকু পড়ালেখা আমার হয়েছে, বাট সেটা সম্পর্কেও আমি আসলে অতটা ডিসক্লোজ করতে চাই না। পড়ালেখা পড়ালেখার জায়গায়। সোশ্যাল মিডিয়ার যে প্রেজেন্সটা, এটা আসলে আমার জন্য না, এটা ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্টই মামুনের জন্য ছিল। কারণ আমি চাচ্ছিলাম যে ওর একটা প্রপার গাইডেন্স হোক। হ্যাঁ, ও এমন একটা যেহেতু সোশ্যাল মিডিয়াটাই ওর ক্যারিয়ার হিসেবে, ইভেন দুই মাস আগ থেকেও ওর সোশ্যাল মিডিয়ার ক্যারিয়ারটা ও গড়তে চাচ্ছিল, সোশ্যাল মিডিয়া বা মেইন মিডিয়া লাইনে ওর ক্যারিয়ারটা গড়তে চাচ্ছিল। তো আমার মনে হয়েছিল যে ওকে গ্রুমিংটা দেওয়া খুব বেশি ইম্পর্টেন্ট, এবং ও কার সাথে ভিডিও করছে, কি ধরনের ভিডিও করছে, বা কিভাবে ও একটু স্টেবল হবে, কিভাবে শিখবে সবকিছু। তো এই জন্যেই দেখা যেত যে আমি সব ধরনের মানুষের সাথে ওকে স্ক্রিন শেয়ার করতে দিতাম না। মনে হতো যে এটা তোমার প্রফেশনের জন্য ভালো না, বা এটা তোমার ফিউচারের জন্য ভালো না। তো তখন দেখা যেত যে মাঝে মাঝে ও আমাকে ক্যামেরায় আনতো। তো সেখান থেকেই আমার তখন মনে হলো যে যেহেতু এটা সে প্রফেশন হিসেবেই নিবে, তো আমার উচিত এই ব্যাপারটাতে কিছুটা জ্ঞান অর্জন করা বা কিছুটা বোঝা জিনিসটা কি, বা এই প্ল্যাটফর্মের মানুষদের সাথে কিছুটা মেশা উচিত এবং কোন জিনিসটা কিভাবে হয়, যাতে ওর নির্ভরতার একটা জায়গা হয়। কারণ ততদিন পর্যন্ত ওর ফোকাসই ছিল তার প্রফেশনটাই হবে মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অন্য কিছু ব্যবসা ট্যাবসা বা এখন যেটা করছে সেগুলো তখন চিন্তা ভাবনায় ছিল না। তো আমি ঘরে থেকে যদি ওকে ওই সাপোর্টটা দিতে পারি যে ঠিক আছে আমি তোমাকে এটা করে দিচ্ছি, বা এর সাথে কমিউনিকেট করে দিচ্ছি, বা এর সাথে লিয়াজো করে দিচ্ছি, বা তোমার এই কন্টেন্টটা করলে ভালো হবে, বা এটা এইভাবে দেখলে ভালো হবে, এই নলেজটা যদি আমার কিছুটা থাকে তাহলে ও আমার কাছে একটা ভরসার জায়গা পাবে। ওকে গ্রুমিং করার প্রসেস অনু মানে প্রসেসের মধ্যেই আমি সোশ্যাল মিডিয়াতে কিছুটা এন্টার করি ওর ওর সহযোগী হিসেবে, মানে ওকে ওর কাজগুলো যাতে ও ঠিক মতো করতে পারে বা সুন্দর ডিসিপ্লিন ওয়েতে করতে পারে, সেটার জন্য আসলে আমার সোশ্যাল মিডিয়াতে এন্ট্রি করা। সোশ্যাল মিডিয়া ছাড়া আমার একটা লাইফ আছে যেটা একেবারেই পার্সোনাল লাইফ, যেটা আমি আসলে কারোর সাথে শেয়ার করতে চাই না, কখনোই চাই না। আচ্ছা, সর্বপ্রথম আমারগুলো তো কোনো কন্টেন্ট না, এগুলো তো আসলে আমার যেগুলো ছিল বা যেগুলো আপনারা দেখছেন। সর্বপ্রথম হচ্ছে যে আমি একদিন মামুনকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, ইউনাইটেড হসপিটালে, ওর চেক আপ করানোর জন্য। যখন আমরা ডক্টরের সাথে দেখা করে গাড়িতে ফিরছিলাম, তখনই সবচেয়ে প্রথম মামুন একটা ভিডিও করেছিল, একটা টিকটক ভিডিও করেছিল। অ্যান্ড টিকটক ভিডিও করে ও ওর টিকটক যে অ্যাকাউন্টটা বা আইডিটা ছিল ওইটাতে আপলোড করেছিল। ওটাই সবচেয়ে প্রথম মামুনের সাথে আমার একটা ইয়ে বলতে পারেন, ডিজিটাল ক্রিয়েশন বলতে পারেন। তারপরে আমার একটা পেজ অনেক আগে থেকেই ছিল, কিন্তু ওখানে দেখা যেত যে আমি মামুনের ভিডিওই আপলোড করতাম, মামুনের টিকটক গুলো আপলোড করতাম, মামুনের রিলস গুলো আপলোড করতাম, যাতে ওর একটা ব্যাপার ছিল যে ওর মুডটা খুব মানে সুইং করতো, মানে ওর ইচ্ছা হলো না ও এক মাস দুই মাস কাজ করবে না, বা অনেক গ্যাপ রেখে রেখে কন্টেন্ট আপলোড করতো, এই ধরনের কাজ করতো, বা বাইরে কাজ করবে না, ওর মুডের উপরে অনেক কিছু। তো ক্রিয়েটিভ মানুষরা কিন্তু একটু মুডি হয়। তো আমার তখন মনে হতো কি যে মানুষজন সোশ্যাল মিডিয়াতে এত কন্টেন্ট ক্রিয়েটার বলেন বা এত পরিচিত মুখ বলেন, মানুষজন যদি কাউকে কিছুদিন না দেখে তারা হয়তো ভুলে যেতে পারে। তো আমার তখন মনে হতো যে আমি মামুনের ভিডিও গুলো আপলোড করি, আমার আমার তো একটা পেজ আছে, ওগুলোতে ওর টিকটক গুলো আপলোড করি, সো that মানুষরা মনে রাখতে পারে যে না ঠিক আছে প্রিন্স মামুন নামের একজন আছে, বা তার ফ্যানরাও হতাশ না হয়। তো এইভাবে আমি মামুনের ভিডিও গুলোই আসলে আপলোড করতাম, বা মামুন যেসব কন্টেন্ট করতো সেখান থেকে কিছুটা নিয়ে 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 আমি আপলোড করতাম। এভাবেই সোশ্যাল মিডিয়াতে আসলে আসা। Blue Fairy Laila এই নামটা একটা আসার একটা গল্প আছে। সেটা হচ্ছে যে অনেক আগে, মামুনের সাথে পরিচয় হওয়ার অনেক আগে আহ একজন মানুষকে আমি তার খুব মানে শারীরিক খারাপ অবস্থা, আমি একজনকে একটু পানি খাইয়েছিলাম। তো পানি খাওয়ানোর পরে সে যখন সেন্সে আসছিল, তো সেন্সে আসার পরে বলল যে thank you so much. আমার কি মনে হচ্ছিল জানো, আমার মনে হচ্ছিল যে মানে নীল ড্রেস পরেছিলাম তো মনে হচ্ছিল যে কোনো একটা নীল পরি এসে আমাকে পানি খাওয়াই গেল, আর আমার কাছে এরকমই ফিলিংস হচ্ছে। তো ওখান থেকে আসলে ব্লু ফেয়ারি নামটা। তো যখন আমি পেজটা ওপেন করি তখন আমি আসলে আমার পুরো নামটা দিতে চাইনি, আমি একটা ইউজার নেম খুঁজতেছিলাম। তো তখন মনে হলো যে ঠিক আছে আমি Blue Fairy Laila দিয়ে দিই। আমি আসলে কখনো শুনিনি, মামুনও ওভাবে আলাদা করে কখনো এটা আমাদের কাছে এটা সিগনিফিকেন্ট ছিল না দুজনের কাছে যে ইউজার নেমটা কিরকম, বাট এখন তো মামুনের সাথে অনেকটাই রিলেটেড নামটা।